আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় প্রিয় ইসলামী ভাইয়েরা এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, দূরে এবং কাছের দেশ ও প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। আলহামদুলিল্লাহ, পূর্বে নেই আবারও আমরা আপনাদের সামনে উপস্থিত হয়েছি অনুষ্ঠান আসহাবে সুফফা নিয়ে। হ্যাঁ, এই অনুষ্ঠানে আমরা আসহাবে সুফফা যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর বিশেষ সান্নিধ্য লাভে ধন্য হয়েছিলেন, ওই সকল সাহাবা কেরাম আলাইহিমুর রিদওয়ানদের বিভিন্ন গুণাবলী, বিভিন্ন বৈশিষ্ট্য, বিভিন্ন মর্যাদা নিয়ে আমরা আলোচনা করে থাকি। হ্যাঁ, ইনশাআল্লাহ আজও আমরা একটি বিষয় নিয়ে আলোচনা করব। তো আসুন তার পূর্বে আমরা কিছু ভালো ভালো নিয়ত করে নেই, কেননা হাদিস পাকের মধ্যে রয়েছে আমাদের প্রিয় আকা মক্কি মাদানী ওয়ালে মুস্তফা হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, অর্থাৎ আমল যার প্রতি ডিপেন্ড করে, আমলের মূল উৎস হচ্ছে গিয়ে বান্দার নিয়ত। তো যে যত বেশি নিয়ত করবেন তার সওয়াব, তার প্রতিদানও তত বেশি পাওয়া যাবে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো প্রাণপ্রিয় ইসলাম ভাইরা, আসুন আমরা অনুষ্ঠান শুরু করার পূর্বে আমাদের প্রিয় আকা মক্কি মাদানী ওয়ালে মুস্তফা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর প্রতি দুরুদে পাক পাঠ করার একটি ফজিলত ও বরকত শ্রবণ করে নেই। কিতাবের মধ্যে বর্ণিত রয়েছে, হযরত সাইয়্যিদুনা কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ইরশাদ করেন, এমন কোনো সকাল অতিবাহিত হয় না যে সকালে সত্তর হাজার ফেরেশতা আকাশ থেকে অবতরণ করে না। অর্থাৎ প্রতিদিন সকালে সত্তর হাজার ফেরেশতা নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর রওজা মুবারকের আশেপাশে অবতরণ করেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর রওজা মুবারককে তাওয়াফ করেন।
তো বলা হচ্ছে ওই সকল ফেরেশতা তাদের ডানাসমূহ দিয়ে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর রওজা মুবারককে ডেকে নেই, এমনকি তারা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর প্রতি দুরুদে পাক পাঠ করেন। শুধু তাই নয়, বলা হচ্ছে যখন সন্ধ্যা হয়ে যায় তখন ওই সত্তর হাজার ফেরেশতা তারা চলে যায়, তখন পুনরায় সত্তর হাজার ফেরেশতা সন্ধ্যার সময় অবতরণ করেন। তো তাদের কাজ কি? তারা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর রওজা মুবারককে তাদের পাখা দিয়ে, ডানা দিয়ে আবৃত করে নেই, ঢেকে নেই। অতঃপর তারা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর প্রতি দুরুদে পাক পাঠ করেন। শুধু তাই নয়, যখন কিয়ামতের ময়দান কায়েম হয়ে যাবে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সত্তর হাজার ফেরেশতাদের সাথে নিয়ে তিনি হাসরের দিকে রওনা দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রাণপ্রিয় ইসলামী ভাইয়েরা, একটু চিন্তা করে দেখি, উলামায়ে কেরাম বিভিন্ন কিতাবে লেখেন যে ওই সকল সত্তর হাজার ফেরেশতা যে একবার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর রওজা মুবারককে তাওয়াফ করে চলে যায়, দুরুদে পাক পাঠ করে চলে যায়, তখন পুনরায় ওই ফেরেশতার সুযোগ হয় না যে সে পুনরায় নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর রওজা মুবারকে পুনরায় এভাবে হাজিরি দিবে। তো প্রাণপ্রিয় ইসলামী ভাইরা, এই হাদিসে পাক থেকে আমরা দুটি বিষয় উপলব্ধি করতে পারি। এক হচ্ছে ফেরেশতাদের সংখ্যা অগণিত, যা প্রতিনিয়ত নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে আগমন করেন। আর এর থেকে আরও একটি বিষয় আমরা অনুধাবন করতে পারি, উপলব্ধি করতে পারি, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর রওজা পাকে সত্তর হাজার ফেরেশতা এসে তারা সকাল সন্ধ্যায় সর্বদা প্রতিনিয়ত নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরুদে পাক পাঠ করে থাকেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো প্রাণপ্রিয় ইসলামী ভাইরা, যেহেতু আমরা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, এজন্য আমাদের বেশি বেশি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরুদে পাক পাঠ করতে হবে। আসুন আমরা এই অনুষ্ঠানের বরকতে একবার দুরুদে পাক পাঠ করে নিই। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো প্রিয় দর্শক শ্রোতা, আসুন আজ আমরা সাহাবে কেরাম আলাইহিমুর রিদওয়ান অর্থাৎ আসহাবে সুফফা তাদের ব্যাপারে আমরা প্রতিনিয়ত শুনে আসছিলাম যে তারা কতই মর্যাদার অধিকারী ছিলেন, তারা কতই ত্যাগী ছিলেন। সকল কিছু বিসর্জন দিয়ে তারা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বিশেষ সান্নিধ্য লাভ করেছিলেন। আসুন আজও আমরা ওই সকল সাহাবায়ে কেরামদের একটি গুণ, একটি বৈশিষ্ট্য সম্পর্কে আমরা অবগত হব, আর তা হচ্ছে আসহাবে সুফফাদের ইলমে দ্বীনের প্রতি আগ্রহ। হ্যাঁ, আসুন আজ আমরা সেই বিষয়ে কিছু শ্রবণ করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বর্ণিত রয়েছে হযরত সাইয়্যিদুনা উসমান ইবনে আবি আস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি আসহাবে সুফফাদের অন্তর্ভুক্ত ছিলেন, তার বর্ণনা হচ্ছে যা কিতাবের মধ্যে লেখা রয়েছে যে হযরত সাইয়্যিদুনা উসমান ইবনে আবি আস রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ইলমে দ্বীনের প্রতি আগ্রহ এমন ছিল যে বর্ণিত রয়েছে, যখন লোকেরা চলে যেত, সন্ধ্যা হয়ে যেত, বিকেল হয়ে যেত, আশেপাশের মানুষ চলে যেত, তখন উসমান বিন আবি আস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর খেদমতে উপস্থিত হতেন এবং দ্বীনের বিষয়ে প্রশ্ন করতেন, অর্থাৎ ইলমে দ্বীন অর্জন করতেন এবং পবিত্র কোরআনে পাক শিখতেন, পবিত্র কোরআনে পাকের জ্ঞান অর্জন করতেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আরাম করতেন, অর্থাৎ বিশ্রাম করতেন, তখন তিনি সিদ্দিকে আকবর রদিয়াল্লাহু তাআলা আনহু এর নিকট চলে যেতেন, অর্থাৎ সিদ্দিকে আকবর রদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়ে তিনি ইলমে দ্বীন শিখতেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। বর্ণিত রয়েছে হযরত সাইয়্যিদুনা উমর ফারুক আজম রদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি মহান ব্যক্তিত্বের অধিকারী ছিলেন, তার ব্যাপারে এসেছে তিনি যখন অর্থনৈতিক কাজে, ব্যবসার কাজে যখন ব্যস্ত থাকতেন, তখন তিনি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দরবারে আসতে পারতেন না। অর্থাৎ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বদাই প্রতিদিন সাহাবায়ে কেরামদের শিক্ষা দিতেন, বিভিন্ন হাদিসে পাক বলতেন, কোরআন পাকের আয়াত বলতেন, তারা লিখে রাখত। তো উমর ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যেহেতু নিজের কাজকর্ম করতেন, সেহেতু প্রত্যেক দিন নবী পাকের দরবারে উপস্থিত হওয়া তার জন্য একটু কষ্টসাধ্য ছিল। তো তিনি কি করলেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর একজন আনসার সাহাবী, আউস ইবনে খলি রদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে চুক্তি করলেন। হ্যাঁ, আজ আমাদের সমাজে ব্যবসার চুক্তি হয়, লেনদেনের চুক্তি হয়, বিভিন্ন শেয়ারের চুক্তি হয়। উমর ফারুক আজম রদিয়াল্লাহু তাআলা আনহু চুক্তি করেছিলেন। কিসের চুক্তি? আসুন আমরা শ্রবণ করি। আউস বিন খলি রদিয়াল্লাহু তাআলা আনহু সাথে তিনি চুক্তি করলেন। কি চুক্তি? যে আমি যখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দরবারে আসতে পারবো না, অর্থাৎ আমার ব্যবসার কাজে, আমার ব্যক্তিগত কাজে আমি ব্যস্ত থাকব, তখন আপনি নবী পাকের দরবারে উপস্থিত থাকবেন। আর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা কিছু তিনি ইরশাদ করেন, যা কিছু শিক্ষা দেন, আপনি সেগুলো লিখে রাখবেন। আর যখন সন্ধ্যায় আমি ফিরে আসব, তা আপনি আমার কাছে বর্ণনা করবেন, আমাকে শিখাবেন। অতঃপর যখন আপনি আপনার ব্যক্তিগত কাজে ব্যস্ত থাকবেন, আপনার ব্যবসায়িক কাজে, বিভিন্ন কাজের মধ্যে আপনি ব্যস্ত থাকবেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে আসতে পারবেন না, তখন আমি যা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে শিখব, জানব, সেগুলো আমি লিখে রাখব এবং সন্ধ্যায় যখন আপনি আমার কাছে আসবেন আমি আপনাকে শিখিয়ে দিব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। প্রিয় ইসলাম ভাইরা, এই হাদিসে পাক থেকে আমরা কি জানতে পারলাম? যে সাহাবে কেরাম আলাইহিম রিদওয়ান তাদের ইলমে দ্বীনের প্রতি, জ্ঞান অর্জনের প্রতি কত আগ্রহ ছিল। যদি কখনো তাদের আশা মিস হয়ে যেত, কখনো নবী পাকের দরবারে কোনো কারণবশত আসতে পারতো না, তখন তারা অন্যান্য সাহাবায়ে কেরামের কাছ থেকে সে হাদিসে পাক শিখে নিতেন। যদি কেউ লিখে নিতেন তার থেকে শিখে নিতেন। আজ আমাদের অবস্থা কি? তো ইলমে দ্বীন, এই ইলমে দ্বীনের অসংখ্য ফজিলত ও বরকত রয়েছে, যা আমরা আসহাবে সুফফা থেকে শুনতে পারলাম। ইলমে দ্বীন এমন একটি বিষয় কিতাবের মধ্যে বর্ণিত রয়েছে, প্রত্যেক ব্যক্তির জন্য, প্রত্যেক মুসলমান নর নারী অর্থাৎ পুরুষ এবং মহিলার উপর ইলমে দ্বীন অর্জন করা ফরজ। আমরা সকলে জানি তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমানের উপর ইলমে দ্বীন অর্জন করা ফরজ।
শুধু ইলমে দ্বীন ফরজ করার ব্যাপারে আমাদের জন্য সীমাবদ্ধ নয়, এর অসংখ্য ফজিলত ও বরকত বিভিন্ন হাদিসে পাকের মধ্যে, কোরআনে পাকের মধ্যে বর্ণিত রয়েছে। আসুন তোর মধ্যে আমরা দু একটি হাদিসে পাক শ্রবণ করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দীর্ঘ এক হাদিসে পাকের মধ্যে এসেছে, যা এর একাংশ হচ্ছে, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া ওয়া ইন্নাল আম্বিয়া লাম ইউয়াররিসু দিনারন ওয়ালা দিরহামান ওয়া ইন্নামা ওয়ারাসুল ইলমা ফামান আখাযাহু আখাযা বিহাফজিন ওয়াফিরিন। অর্থাৎ আলেমে দ্বীন উলামে কেরাম হচ্ছে আম্বিয়া কেরাম আলাইহিস সালাতু ওয়াসসালাম এর উত্তরাধিকারী, অর্থাৎ প্রতিনিধি। নিশ্চয় আম্বিয়া কেরাম উত্তরাধিকারী স্বরূপ কোনো কিছু রেখে যান না, না দিনার না দিরহাম, কোনো কিছু তারা রেখে যায় না। কিন্তু আম্বিয়া কেরাম তারা ইলমকে রেখে যায়, জ্ঞানকে রেখে যায়। যে ব্যক্তি জ্ঞান অর্জন করলো সে যেন পরিপূর্ণ অংশ অর্জন করে নিল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এভাবে আরও হাদিসে পাকের মধ্যে বর্ণিত রয়েছে, যা আমাদের প্রিয় আকা মক্কি মাদানী ওয়ালে মুস্তফা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাদলুল আলিমি আলাল আবিদি কাফাদলি আলা আদনাকুম। অর্থাৎ একজন আলিম এর ফজিলত এমন যেমন আমার ফজিলত তোমাদের উপরে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। একটু চিন্তা করে দেখি, এই হাদিসে পাক নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উলামায়ে কেরাম এর সম্মান বোঝানোর জন্য ইরশাদ করে দিয়েছেন। বিভিন্ন হাদিসে পাকের মধ্যে বিভিন্ন কিতাবের মাঝে ইলমে দ্বীন এর অসংখ্য ফজিলত ও বরকত রয়েছে। হিলিয়াতুল আউলিয়া নামক কিতাবের মধ্যে রয়েছে, একবার হযরত সাইদুনা ফাতেহ মাউসিলি রহমতুল্লাহি তাআলা আলাইহি তিনি মানুষদেরকে জিজ্ঞাসা করলেন, যদি রোগীকে পানাহার এবং ঔষধ সেবন করা থেকে বাধা প্রদান করা হয়, বিরত রাখা হয়, তবে সে কি মারা যাবে না? তখন সকলেই এক বাক্যে বলে দিল, হ্যাঁ, অবশ্যই সে ইন্তেকাল করবে, সে মারা যাবে, কারণ সে এমনি তো অসুস্থ, আবার তাকে খাবার দেয়া হচ্ছে না, আবার ঔষধও দেওয়া হচ্ছে না, তো সে তো মারা যাবেই। তখন তিনি রহমতুল্লাহ তাআলা আলাইহি ইরশাদ করলেন, এই অবস্থাও অন্তরের, অন্তরের অবস্থাও এমন। কেমন? যদি এই অন্তরকে কিছুদিন পর্যন্ত ইলম ও হিকমত থেকে বঞ্চিত রাখা হয় তবে তাও মারা যাবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই উক্তিকে বর্ণনা করতে গিয়ে ইমাম গাজ্জালি রহমতুল্লাহি তাআলা আলাইহি তিনি বলেন, হযরত সাইদুনা ফাতেহ মৌসুলি রহমতুল্লাহি তাআলা আলাইহি সত্য বলেছেন, কেননা অন্তরের আহার হলো ইলম ও হিকমত, এবং এ দুটি দ্বারা এই অন্তর জীবিত থাকে, যেমন শরীরের আহার পানাহার। অতএব যে ইলমে দ্বীন অর্জন করল না, যে ইলমে দ্বীন হাসিল করল না, তার অন্তর অসুস্থ এবং তার মৃত্যু অবধারিত। কিন্তু সে এ বিষয়ে জানেই না, কেননা দুনিয়ার ব্যস্ততা ও তার অনুভূতি তাকে শেষ করে দিয়েছে। যখন মৃত্যু চলে আসে তখন সে তা উপলব্ধি করতে পারে। আর আমাদের প্রিয় আকা মক্কি মাদানী ওয়ালে মুস্তফা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আন্নাসু নিয়ামুন ফাইদা মাতু ইনতাবাহু, অর্থাৎ লোকেরা শুয়ে আছে, যখন সে মারা যাবে তখন জাগ্রত হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আজ আমি আপনি নিজেকে প্রশ্ন করি, সাহাবে কেরাম আলাইহিমুর রিদওয়ান, আমরা শুনেছি আসহাবে সুফফা, তাদের কাছে কিছুই ছিল না, না ছিল জ্ঞান অর্জন করার কোনো ব্যবস্থা, না ছিল তাদের কাছে আর্থিক সম্পদ, না ছিল পরনের কাপড়, অর্থাৎ তাদের কাছে কোনো কিছুই ছিল না বললে চলে। শুধু ছিল নবী পাকের ভালোবাসা, নবী পাকের মোহাব্বত, ইলমে দ্বীনের প্রতি মোহাব্বত, আল্লাহ পাকের প্রতি ভরসা, তাকওয়া, তাওয়াক্কুল। আজ আমাদের সমাজে এত কিছু থাকা সত্ত্বেও আমাদের ডিজিটাল যুগ আমরা পেয়ে গিয়েছি, আমাদের হাতের কাছে সকল কিছু বিদ্যমান আছে, তারপরও আমরা ইলমে দ্বীন থেকে দূরে রয়েছি। প্রাণপ্রিয় ইসলামী ভাইরা, আমি আপনাদের অনুরোধ করব, যারা আমাকে দেখছেন, প্রত্যেক ব্যক্তির উপর ইলমে দ্বীন অর্জন করা ফরজ, যা আমরা হাদিসে পাকে শুনেছি। এর দ্বারা উদ্দেশ্য কি? বিভিন্ন কবিতা পড়া, বিভিন্ন উপন্যাস পড়া, না, এর দ্বারা উদ্দেশ্য হচ্ছে ইলমি দ্বীন অর্থাৎ শরীয়তের জ্ঞান অর্জন করা। আর তা কতটুকু? যতটুকু জ্ঞান অর্জন করলে আমার আপনার জীবনকে অতিবাহিত করতে পারবো। আমরা নামাজ পড়ি, নামাজের জ্ঞান আমাদের থাকা আমাদের উপর আবশ্যক। আমরা রমজানের রোজা রাখি, এই রোজার জ্ঞান থাকা আমাদের উপর আবশ্যক। অর্থাৎ আমরা যে যার অবস্থানে থাকি না কেন, প্রত্যেক অবস্থানে আমি চাকরি করি, চাকরির জ্ঞান অর্জন করা আমার উপর আবশ্যক। অর্থাৎ প্রত্যেক বিষয়ে আমি যে বিষয় নিয়ে আমি চলাফেরা করব, যে বিষয় নিয়ে আমি সময় কাটাবো, ব্যস্ত থাকব, ওই বিষয়ের জ্ঞান অর্জন করা আমার আপনার উপর ফরজ। তো প্রাণপ্রিয় ইসলামী ভাইরা, আমরা আসহাবে সুফা এদের জ্ঞানের আগ্রহী শুনলাম। তো আমাদেরও তো উচিত আমরাও যেন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ আসহাবে সুফাদের নিয়ে আমরাও যেন ইলমি দ্বীনের প্রতি আগ্রহী হয়ে যাই, ইলমি দ্বীন অর্জন করাতে ব্যস্ত হয়ে যায়। আলহামদুলিল্লাহ, ইলমি দ্বীন অর্জন করার উত্তম একটি পন্থা হলো আপনার আমার দাওয়াতে ইসলামী। হ্যাঁ, দাওয়াতে ইসলামী আজ সারা বিশ্বে এই ইলমি দ্বীনকে প্রচার ও প্রসার করে যাচ্ছে। জামিয়াতুল মদিনা, মাদ্রাসাতুল মদিনা, মাদ্রাসাতুল মদিনা বালেগান, দারুল মদিনা, বিভিন্ন শাখা তৈরি করে দাওয়াতে ইসলামী ইলমি দ্বীনকে প্রসার করে যাচ্ছে। আলহামদুলিল্লাহ, আমি আপনাকে দাওয়াত দেব, যদি আপনি বয়স্ক হয়ে থাকেন, আমাদের মাদ্রাসাতুল মদিনা অনলাইন একাডেমি চালু হয়ে গিয়েছে, আপনি সেখানে অ্যাটেন্ড হয়ে যান। যদি আপনি আপনার সময় থাকে, আলহামদুলিল্লাহ আমাদের এক মাসের মাদানী কাফিলা থাকে, সেখানে আপনি সফর করুন, অথবা আমাদের তেষট্টি দিনের তরবিয়াতে কোর্স অনুষ্ঠিত হয়ে থাকে, আপনি সেখানে অংশগ্রহণ করুন আর নিজের জ্ঞানকে আপনি অর্জন করে নিন। তো প্রিয় ইসলামী ভাইরা, আলহামদুলিল্লাহ আজ আমরা আসহাবে সুফফা এদের ইলমে দ্বীনের আগ্রহী সম্পর্কে জানলাম। ইনশাআল্লাহ আমরা এভাবে প্রতিনিয়ত আসহাবে সুফফাদের জীবনে তাদের বৈশিষ্ট্য সম্পর্কে আমরা এই অনুষ্ঠানে জানব, শুনব, শিখব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। তো প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর মাদানী চ্যানেল দেখতে থাকবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ।